কৌশিকী অমাবস্যা উপলক্ষে নৈহাটির বড় মায়ের মন্দিরে সারা রাত ধরে অনুষ্ঠিত হল মায়ের বিশেষ পুজো। কৌশিকী অমাবস্যায় তারাপীঠ, দক্ষিণেশ্বর কামাখ্যা মন্দিরের পাশাপাশি নৈহাটিতে বড়মার মন্দিরেও চলছে বিশেষ পুজো। শুক্রবার সকাল থেকেই নৈহাটির বড়মাকে দর্শন করতে ভিড় জমিয়েছিলেন অগণিত মানুষ। রাতে অমাবস্যার পুজোর সময়ও ছিল নজরকাড়া ভিড়। রাতভর চলে পুজো। পুণ্যার্থীদের জন্য বিশেষ ভোগের ব্যবস্থা করে মন্দির কর্তৃপক্ষ।
আজকের দিনটা অনেক অনেক রকমভাবে ব্যবহার করে, কেউ মায়ের আরাধনায় ব্যবহার করে, কেউ অন্যের এতে ব্যবহার করে, সেটা মানে বুঝে নিন। আর এখানে Barama Koushiki Amabasya বোধহয় প্রতিটি অমাবস্যা, আজকাল কৌশিকী অমাবস্যাটা বোধহয় মানে আমাদের হিন্দু ধর্মের সবচেয়ে মায়ের আরাধনার একটা বিশেষ দিন। এবং আজকে ফলানানি অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, এটা মায়ের একটা যজ্ঞের দিন, মায়ের তো আলাদা বিশেষ দিন। এই দিনে আমাদের বড় মার এখানে প্রতি যেমন অমাবস্যায় যজ্ঞ হয়, তেমনি কৌশিকী অমাবস্যা বিশেষ করে আজকে একটা যজ্ঞ হলো আর ভক্ত সমাগম হয়েছে। আমরা বড় মার যজ্ঞে বসেছিলাম এবং আমাদের যারা আছেন, আমাদের তাপস আছে, আমাদের দেবু আছে, অয়ন আছে, যারা যারা প্রত্যেকে আছে, তারা খুব আজকে নিষ্ঠার সঙ্গে আমরা পুজোটা সম্পূর্ণ করলাম। এবং মায়ের কাছে সার্বিক সকলের একটা কামনা করলাম যে মা অশুভ শক্তির বিনাশ করো, শুভ শক্তির আবির্ভাব ঘটিও। যারা অন্যের অমঙ্গল চায় তাদের তুমি বিচার করো, আর যারা সার্বিক সকলের মঙ্গল চায় তাদের তুমি দেখো।
প্রচুর মানুষ বড় মাকে দর্শন করতে আসছে অমাবস্যার প্রসাদ। আমার একটাই কথা, আমাদের একটাই হচ্ছে অন্ন, অন্ন মানে অন্নভোগ। আমরা সব কিছুই দেখবেন, আমরা বসিয়ে খাওয়ানো আরম্ভ করেছি মানুষকে, নিঃশুল্কভাবে মানুষকে খাওয়ানো। এবং আজকের অমাবস্যাতেও তাই, বাইরে প্রচুর লোক ভোগ নিচ্ছে। আমার বা আমাদের ট্রাস্টের উদ্দেশ্য মানুষ কী করে মন্দিরের সাহায্যার্থে, মানুষ কী করে মন্দিরকে সামনে রেখে কিছু অন্ন পাবে, কিছু সুবিধা পাবে। যেমন আমাদের বিভিন্ন রকম অ্যাম্বুলেন্স পরিষেবা আছে, আমাদের বিভিন্ন রকম পরিষেবা আছে। এই পরিষেবা সবই মায়ের জন্য। এবং কৌশিকী অমাবস্যা আজকে শুম্ভ নিশুম্ভ বলে, যেটা শুম্ভ নিশুম্ভ বধ হয়েছিল, মা তাদের এই দুজনকে বধ করেছিল। আজকে দুষ্টের দমন হবে এবং সেই পুজো হয়। এবং আমাদের বড়মার মন্দিরে তো কোনো বলি বা কিছু হয় না, আর বলি আমরা করিও না। আমাদের বড়মার মেন পুজো বলি করি না।
শনিবারও দিনভর চলবে অমাবস্যার বিশেষ পুজো ও মায়ের দর্শন। নৈহাটি থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, The Wall News.